এই আসমান ফেটে যাবে। ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত, আসমান বিদীর্ণ হয়ে যাবে, তারকাগুলো সব ঝরে পড়বে জমিনে। ইদাস সামাউন শাক্কাত, আসমান ফেটে যাবে। ইদাস শামসু কুওয়িরাত ওয়া ইদান নুজুমু কাদারাত, সূর্যকে গুটিয়ে নেওয়া হবে, তারকারাজিগুলো জমিনে পতিত হবে। সেই বিভীষিকাময় কিয়ামতের অবস্থা কেমন হবে, কেমন হবে? আওয়াজের সঙ্গে সঙ্গে, ফুৎকারের সঙ্গে সঙ্গে, ইয়াউমা ইয়াজআলুল উলদানা শিবা, ছোট্ট ছোট্ট শিশুরা, বাচ্চা ছেলেরা পর্যন্ত বৃদ্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন।
कोई जाएगा दोज़ख को और कोई तो जन्नत में जाएगा। मदीने की तरफ, मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद का। सल्लल्लाहु सल्लल्लाहु अलैहि। সাল্লাল্লাহু আলাইহি। রহমানু রহিম তুমি খোদা, এই দুনিয়াতে, এই দুনিয়াতে দূর করে দাও সব কালিমা, দূর করে দাও সব কালিমা, এই কলব হতে, এই কলব হতে, যেন ডাকতে পারি প্রাণ ভরে তোমারে মৌলা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। মোদের সৃষ্টি করলে তুমি দয়া করে, কভু যেন ভুলি না গো প্রভু তোমারে। স্মরণ যেন রাখতে পারি জিকিরে মৌলা। আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহ। গুনাহ করেছি মোরা পাহাড় সমান, সবার উপরে মোর নবীজির শান। তার উসিলায় মাফ করো গো ও গো মৌলা। আল্লাহ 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 আল্লাহ। রহমানু রহিম তুমি খোদা এই দুনিয়াতে, এই দুনিয়াতে। দূর করে দাও সব কালিমা, দূর করে দাও সব কালিমা এই কলব হতে, এই কলব হতে। যেন ডাকতে পারি প্রাণ ভরে তোমারে মৌলা। আল্লাহ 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 আল্লাহ।
এই দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো না, থাকতে পারবো? এই যে এত কষ্ট করে দালান কোঠা অট্টালিকা বহুতল ভবন সব কিছু আমরা তৈরি করি, আবার যখন আবহাওয়াবিদরা ভূমিকম্প হওয়ার যখন তারা সম্ভাবনা দিয়ে আমাদেরকে সতর্ক করে, তখন এই বহুতল ভবনের বিল্ডিং ছেড়ে ঢাকা শহর ছাড়িয়া সব গ্রামের দিকে চলে আসে। কথা কয় না, কথা ঠিক কিনা? গত 2 সপ্তাহে সারা বাংলাদেশে কয়েকবার ভূমিকম্প হয়েছে। গত শুক্রবার বৃহস্পতিবার সকালেও ঢাকার নরসিংদীতে 6:15টার সময় ভূমিকম্প হয়েছে। কথা কন না। ভূমিকম্প হওয়ার সময় একটু যদি টের পায়, ঘরের মধ্যে আর থাকতে চায় না, দৌড়ায় বাহিরে চলে আসে। কথা বলেন না, কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভূমিকম্প দিয়ে আমাদেরকে সতর্ক করছেন। চূড়ান্ত ভূমিকম্প যখন হবে, গোটা পৃথিবী যখন প্রকম্পিত হবে,
ইদা সুলসিলাতিল আরদু সিলসালাহা
যখন গোটা পৃথিবী প্রচন্ড কম্পনে প্রকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার সমস্ত বোঝাগুলোকে ছেড়ে দিবে। এই জমিনের নিচে যত মানুষকে কবর দেওয়া হয়েছে, এই জমিনের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন যত খনিজ সম্পদ সংরক্ষণ করে রেখে দিয়েছেন, যখন প্রচণ্ড কম্পনে প্রকম্পিত হবে, জমিন তার বোঝাকে ছেড়ে দিবে। জমিন তার মধ্যে আর কোনো কিছু রাখবে না, সব কিছু জমিন বের করে দিবে। একদিন পৃথিবী শেষ হয়ে যাবে, গোটা পৃথিবী শেষ হয়ে যাবে। এই জমিনের মধ্যে আল্লাহর নাফরমানি যখন বেড়ে যাবে, আল্লাহর হুকুমের লঙ্ঘনকারীর সংখ্যা যখন বেড়ে যাবে, গান বাদ্য যখন বেড়ে যাবে, অশ্লীলতা যখন বেড়ে যাবে, সৎ কাজের আদেশ নিষেধ, অসৎ কাজের নিষেধ করা যখন বন্ধ হয়ে যাবে, দুনিয়ার মানুষগুলো যখন আর আল্লাহকে ডাকার মতো কেউ থাকবে না, আল্লাহ পাকের নাফরমানিতে যখন মানুষ লিপ্ত হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন রাগান্বিত হয়ে যাবেন, গোসা হয়ে যাবেন। তখন ইসরাফিলকে আল্লাহ রব্বুল আলামিন অনুমতি দিবেন একটা সিংগায় ফুৎকার দেওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জীবনে স্বাচ্ছন্দ্য বোধ আমি কিভাবে করতে পারি, প্রাচুর্যের মধ্যে কিভাবে নিজেকে আমি ডুবিয়ে রাখতে পারি। অথচ আমি দেখেছি ইসরাফিল সিংগা নিয়ে, মুখের মধ্যে সিংগা নিয়ে জমিনের দিকে তাকায় আছে, কপালটাকে ঝুঁকায় রাখছে জমিনের দিকে, নজরটা আল্লাহ পাকের আরশের দিকে। আল্লাহ কখন হুকুম করবেন, আল্লাহ যখন হুকুম করবেন ইসরাফিল তখন ফুৎকার দেওয়া শুরু করবেন। গোটা পৃথিবী এমন ঝালঝালা তৈরি হবে, এমন কম্পন সৃষ্টি হবে, দুনিয়ার জমিনে আর কোনো অট্টালিকা থাকবে না। ভবন করার সময়, বিল্ডিং করার সময় ফাইলিং করে যাতে করে ভূমিকম্প নাড়াইতে না পারে। কথা কন না, কথা ঠিক কিনা? ইঞ্জিনিয়ার এনে সয়েল টেস্ট করে, মাটিকে পরীক্ষা করে, মাটি কতটুকু লোড সহ্য করবে, এই মাটির কতটুকু লোড ওজন বহন করার ক্ষমতা আছে। ইঞ্জিনিয়ার এনে সয়েল টেস্ট করে, পাইলিং করে, ভবন করবে। কিন্তু যত সয়েল টেস্টই করেন, যত রকম, যত ভারী, যত মোটা রড দিয়ে আপনি পাইলিং করেন, বিল্ডিং এর ভিত্তি প্রস্তর স্থাপন করেন, বলেন তো দেখি কেয়ামতের কম্পন যখন শুরু হয়ে যাবে একটাও কি আর থাকবে? কথা কয় না। থাকবে? থাকবে? আমার কথা না আল্লাহর কথা? জোরে বলেন না, কথা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসরাফিলকে যখন হুকুম করবেন, অনুফিকা ফিস-সুর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ। একটু আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে যখন সিংগায় ফুৎকার দেওয়ার জন্য নির্দেশ করবেন, প্রথম ফুৎকার যখন দিবেন, দুনিয়ার অবস্থা এমন হবে, দুইজন মানুষ কেনাকাটা করতেছে, দাম দর করতেছে, সম্পন্ন করতে পারবে না, ওই মুহূর্তে কিয়ামত হয়ে যাবে। উটের দুধ দহন করেছে, বাড়িতে নিয়ে গেছে, পান করার আগেই কিয়ামত হয়ে যাবে। কেউ বা খাবার খেতে বসছে, খাবারের লোকমা তুলছে, মুখের কাছে নেওয়ার আগেই কিয়ামত হয়ে যাবে। ইসরাফিলের সিংগায় যখন ফুৎকার হয়ে যাবে, ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শা আল্লাহ। আসমান জমিনে আল্লাহ পাকের যত সৃষ্টি আছে, যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহ যাদেরকে চাইবেন তারা ব্যতীত সমস্ত মানুষ মুহূর্তের মধ্যেই বেহুশ হয়ে যাবে। কেউ বা মুখ থুবড়ে পড়বে, কেউ বা উপর হয়ে পড়বে, কারো মুখ জমিনের মধ্যে ঢুকে যাবে, মানুষগুলোর মৃত্যু হয়ে যাবে, কোনো মাখলুকাত আর থাকবে না। কতক্ষণ পর্যন্ত চলবে সিংগার আওয়াজ, ফুৎকারের আওয়াজ? যতক্ষণ পর্যন্ত পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর মৃত্যু না হবে, সমস্ত ভবনগুলো যখন জমিনের সাথে মিশে না যাবে, ততক্ষণ পর্যন্ত দীর্ঘ সময় ফুৎকার, সিংগায় ফুৎকার আওয়াজ চলতে থাকবে। এমন আওয়াজ, এমন আওয়াজ, কোনো মানুষ আর থাকবে না, কোনো মাখলুকাত থাকবে না, সব মুহূর্তের মধ্যে বিদায় নেবে। কত কঠিন কিয়ামতের সময়। প্রথম ফুৎকারে গোটা দুনিয়া শেষ, যত বড় বড় টাওয়ার, বড় বড় বিল্ডিং, বড় বড় ভবন, সব কিছু নিশ্চিহ্ন হয়ে যাবে। পৃথিবীতে আর কোনো কিছুর অস্তিত্ব থাকবে না। এরপরে আবার দ্বিতীয় ফুৎকার। এক প্রথম ফুৎকার আর দ্বিতীয় ফুৎকারের মধ্যে পার্থক্য কতটুকু? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাইনান নাফকাতাইনি আরবাউন, দুইটা ফুৎকারের মাঝে ব্যবধান হচ্ছে 40। কত? সকলে বলেন কত? 40। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া আবা হুরায়রা, আরবাউনা ইয়াউমান, দুই ফুৎকারের মাঝে বুঝি 40 দিনের ব্যবধান? আবু হুরায়রা বলেন, আবাইতু, আমি অস্বীকার করলাম না, 40 দিনের ব্যবধান নয়, আরবাউনা শাহরান। রে আবু হুরায়রা, দুই ফুৎকারের মাঝে ব্যবধান তাহলে 40 মাস। আবু হুরায়রা বলেন, আবাইতু, আমি আবার অস্বীকার করলাম, 40 মাস নয়। আবার প্রশ্ন করলেন, আরবাউনা সানাতান, তাহলে কি 40 বছর? আবু হুরায়রা বলে, না না না, এবারও আমি অস্বীকার করলাম, 40 বছর নয়, 40 দিনেও না, 40 মাসেও না, 40 বছরেও না। পরের প্রশ্ন ছিল আরবাউনা আলফা সানাতান, তাহলে কি 40,000 বছর? এই প্রশ্ন যেহেতু করার আর সুযোগ হয় নাই, এজন্য মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম সর্বশেষ প্রশ্নটাকে ধরে পার্থক্য করেছেন। প্রথম ফুৎকার আর দ্বিতীয় ফুৎকারের মাঝে ব্যবধান হবে 40,000 বছর। একটু আওয়াজ করে কন না আল্লাহু আকবার। কত হাজার? কথা কয় না, কত হাজার? 40,000 বছর। প্রথম ফুৎকার আর দ্বিতীয় ফুৎকারের মাঝে ব্যবধান 40,000 বছর। দুনিয়াতে আর কেউ নাই। এজন্য সর্বশেষ যেই মানুষটা ইন্তেকাল করবে, যেই মানুষটা সর্বশেষ ইন্তেকাল করবে, ওই মানুষটাকেও 40,000 বছর কবরে থাকতে হবে। কত হাজার? কথা কয় না, 40,000 বছর। যেই মানুষটা সর্বশেষ ইন্তেকাল করবে তাকেও কবরের মধ্যে 40,000 বছর থাকতে হবে। দীর্ঘ সময় কবরের জিন্দিগি, আমাদের কোনো প্রস্তুতি নাই। কথা কয় না, কথা কন না। কথা কি বোঝা যায় না আপনাদের? নাকি বক্তা পছন্দ হয় না? এলাকার মানুষ তো এই জন্য বক্তা পছন্দ হয় না। জবাব দেওয়া ঠিক। আচ্ছা, আমারে না, আমার কথা আমার দিকে না তাকায়েন, অন্তত কোরআন হাদিসের কথা শুনতেছেন, একটু জবাব দেওয়া লাগে না? কথা বলেন না। কবরের জিন্দিগির জন্য আমাদের কোনো প্রস্তুতি নাই। কিয়ামতের ময়দানে আমাদের আমলের হিসাব দেওয়া হবে। এই আসমান ফেটে যাবে। ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, আসমান বিদীর্ণ হয়ে যাবে, তারকাগুলো সব ঝরে পড়বে জমিনে। ইদাস সামাউন শাক্কাত, আসমান ফেটে যাবে। ইদাশ শামসু কুওয়িরাত ওয়া ইদান নুজুমু ইনকাদারাত, সূর্যকে গুটিয়ে নেওয়া হবে, তারকারাজিগুলো জমিনে পতিত হবে। সেই বিভীষিকাময় কিয়ামতের অবস্থা কেমন হবে, কেমন হবে? আওয়াজের সঙ্গে সঙ্গে, ফুৎকারের সঙ্গে সঙ্গে, ইয়াউমা ইয়াজআলুল উলদানা শিবা, ছোট্ট ছোট্ট শিশুরা, বাচ্চা ছেলেরা পর্যন্ত বৃদ্ধ হয়ে যাবে।
সুবহানাল্লাহ পড়েন। বাচ্চা ছেলে চুল সাদা হয়ে যাবে, ছোট ছোট বাচ্চারা বৃদ্ধ হয়ে যাবে। কিয়ামতের বিভীষিকা দেখে গর্ভবতী নারী গর্ভপাত করে ফেলবে। কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে। 40,000-এর ব্যবধান, 40,000 বছরের ব্যবধানে দ্বিতীয় ফুৎকার, জমিনে আর কেউ নাই। আল্লাহ দুনিয়াকে লক্ষ্য করে প্রশ্ন করবেন, কোথায় তোমার রাজা বাদশারা, কোথায় অহংকারীরা, যারা দুনিয়ায় সামান্য ক্ষমতা পেয়ে অহংকার করছে, দুনিয়ায় যারা সামান্য একটু পাওয়ার পেয়ে অহংকার করেছে, কেউ বা টাকার অহংকার, কেউ বা ক্ষমতার অহংকার, কেউ বা জনবলের অহংকার। অহংকার করতে গিয়া মানুষকে মানুষ মনে হয় না, দুর্বল মানুষটার উপরে সব সময় জুলুম করছে, অত্যাচার করেছে, সেটা কথার মাধ্যমে হোক, গালির মাধ্যমে হোক, আঘাতের মাধ্যমে হোক, সম্পদ লুণ্ঠনের মাধ্যমে হোক। বলেন তো দেখি আমাদের সমাজে এমন জালেম আছে না নাই? কথা বলেন না, এমন অহংকারী আছে না নাই? যেই মানুষটা দুর্বল, যেই মানুষটার ক্ষমতা নাই, পাওয়ার নাই, যেই মানুষটা বিনয়ী, একটা খাইতে রাজি, পাল্টা ঘুষি দিতে রাজি না, ওই মানুষটার উপরে সবাই অত্যাচার করে, জুলুম করে, অন্যায় করে। যাকে দেখতে পারে না তার ভালো কাজটাও দোষ মনে হয়। এমন অহংকারী, এমন জালেম সমাজের মধ্যে আছে, সামান্য ক্ষমতা পাওয়ার পরে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে বাদশাহী দান করেছেন, যাদেরকে রাজত্ব দিয়েছেন, যাদেরকে দীর্ঘ এলাকা রাজ শাসন করার ক্ষমতা দিয়েছেন, এই সমস্ত রাজা বাদশাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলবে, অহংকারীরা কোথায় তোমার অহংকারীরা, আজকের রাজত্ব কার? লিমানিল মুলকুল ইয়াউমা ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব কার? আজকের রাজত্ব কার? আল্লাহ বলবেন, শুধুমাত্র আজকের রাজত্ব আমি আল্লাহর জন্য। আর একটু জোরে কন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। আসমান থেকে বৃষ্টি বর্ষণ করার পরে জমিনের উপরে যা ছিল সব আস্তে আস্তে জমিনের নিচে চলে যাবে। শস্য দানা রোপণ করলে, গাছপালা রোপণ করলে বৃষ্টির পানি দ্বারা যেমন মাটি থেকে গাছ তৈরি হয়, আবার সেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের কবরের মধ্যে একটা দরজা করে দিবেন। ওই দরজা দিয়া যখন দ্বিতীয় ফুৎকার হবে, দ্বিতীয় ফুৎকারের সময় সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। একটু আওয়াজ করে কোন আল্লাহু আকবার।
আবার যখন দ্বিতীয় ফুৎকার হবে, দ্বিতীয় ফুৎকার হওয়ার পরে মানুষগুলো যখন আস্তে আস্তে কবর থেকে উঠবে, আস্তে আস্তে যখন কবর থেকে উঠবে, সবাই দাঁড়িয়ে আকাশের দিকে তাকায় থাকবে। কিসের দিকে? কথা কয় না, আকাশের দিকে তাকায় থাকবে। বিভীষিকা দিকে সবাই তাকায় থাকবে।
অনুফিকা ফিস-সূর ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দ্বিতীয় ফুৎকার দিবেন, মানুষগুলো যখন উঠতে থাকবে, আর কবরে থেকে মানুষগুলো ওঠার পরে কিয়ামতের বিভীষিকা দেখে মানুষগুলো তখন বলতে থাকবে, ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, আমাদেরকে কে জাগালো, কেন জাগালো, কি কারণে জাগালো? আমরা তো কবরের মধ্যে ভালোই ছিলাম। যেই মানুষটা 40,000 বছর পর্যন্ত কবরে সবচাইতে কঠিন আযাবে গ্রেপ্তার হয়েছে, যার কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে, যেই মানুষটার কবরে 99টা সাপের বাসা হয়েছে, যেই মানুষটা কবরের মাটির দুই দিকের চাপ যেই মানুষটা ভোগ করেছে, ওই মানুষটা পর্যন্ত দাঁড়ায় কিয়ামতের বিভীষিকা থেকে বলবে, আমাদেরকে কে জাগালো, কেন জাগালো, কি কারণে জাগালো? আমরা তো কবরের মধ্যে ঘুমন্ত ছিলাম, কবরে তো আমরা ভালোই ছিলাম, আমাদেরকে কি কারণে জাগানো হলো? কথা কি বুঝতেছেন? কথা বলেন, বুঝতেছেন? এখনো বুঝেন নাই। 40,000 বছর যেই মানুষটা সর্বশেষ ইন্তেকাল করবে, ওই মানুষটা 40,000 বছর কবরে থাকবে, কঠিন আযাবে গ্রেপ্তার কবরের মধ্যে। আল্লাহ পাকের নাফরমানি সারা জীবন করেছে, কিয়ামতে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে, 99টা সাপের বাসা হয়ে গেছে, মাটির চাপ সহ্য করছে। ওই মানুষটা কিয়ামতের ময়দানের বিভীষিকা দেখে, ইসরাফিলের সিঙ্গারের ফুৎকার আওয়াজ শুনে ওই মানুষটা তখন বলবো, হায় আফসোস, আমাদেরকে কে জাগালো, কেন জাগালো? আমরা তো কবরে ঘুমায়াছিলাম, ভালোই ছিলাম, আমাদেরকে কেন জাগাইল? আল্লাহু আকবার বলেন। কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, মানুষ আর ফেরেশতারা কাতারবন্দি হয়ে দাঁড়াবে, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে, কিন্তু লা ইয়াতাকাল্লামুন, কেউ কথা বলতে পারবে না, সবাই চুপ থাকবে। শুধুমাত্র আল্লাহ যাকে অনুমতি দিবেন তিনিই শুধুমাত্র কথা বলবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনিও কি চুপ থাকবেন? আল্লাহর হাবিব বললেন, আলা আনা খাতিবুহুম, মানুষ যখন বিপদে থাকবে ওই মুহূর্তে আমি আমার উম্মতের পক্ষ হয়ে কথা বলবো।
সূর্য মাথার কাছে চলে আসবে, এক শলাকা পরিমাণ। এক শলাকার ব্যাখ্যায় কেউ বলেছেন এক হাত, কেউ বলেছেন এক বিগত, কেউ বলেছেন চুরমাদানির সুরমাদানির যেই শলাকা, সেই শলাকা পরিমাণ উপরে থাকবে। মাথার মগজগুলো ভাতের মাছ যেইভাবে টকবক টকবক করে ফুটতে থাকবে, যেভাবে ফুটে মগজগুলো ওইভাবে ফুটবে। মগজগুলো গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে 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 পড়বে। মানুষগুলো গুনাহ পরিমাণ, কেউ বা হাঁটু পর্যন্ত, কেউ বা কোমর পর্যন্ত, কেউ বা গলা পর্যন্ত ঘামের দরিয়ায় সাঁতার কাটতে থাকবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, মানুষ জানতে পারবে কি সে পাঠাইছে, কি পিছনে রেখে আসছে। ওই কঠিন মুহূর্তে হিসাব যখন শুরু হয়ে যাবে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
যেই মানুষটা যার মিজানের পাল্লায়, মিজানে যার নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে,
ওই মানুষটা সেদিন সফলতা অর্জন করবে, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আর যেই মানুষটার নেকের পাল্লা হালকা হয়ে যাবে, বদের পাল্লা ভারী হয়ে যাবে, ওই মানুষটা জাহান্নামে চলে যাবে। চূড়ান্ত সফলতা, চূড়ান্ত সফলতা। দুনিয়ায় ভালো সম্পদের মালিক হইলে, টাকা পয়সার মালিক হইলে, গাড়ি বাড়ির মালিক হইলে, ভালো অবস্থানে গেলে আমরা মনে করি ওই মানুষটা সফলতা অর্জন করেছে। কিন্তু আল্লাহ বলেন না না না, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যেই মানুষটাকে কিয়ামতের ময়দানে চূড়ান্ত হিসাব নেওয়ার পরে আল্লাহ যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন, যাকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাইবেন, ওই মানুষটাই হচ্ছে চূড়ান্ত সফল। একটু আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। চূড়ান্ত সফল কে? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যেই মানুষটাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন, জান্নাতে প্রবেশ করাবেন, ওই মানুষটা চূড়ান্ত সফল। কথা বলেন ঠিক কিনা? আমার কথা না আল্লাহর কথা? কথা কার? আল্লাহ। কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর, সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি করবে। জাহান্নামকে উপস্থাপন করা হবে 70,000 শেকল, 70,000 শেকলে, প্রত্যেকটা শেকলে 70,000 ফেরেশতা টানতে থাকবে, তাকে থামায় রাখতে পারবে না। ওই জাহান্নামের ময়দান, জাহান্নাম, ওই কিয়ামতের ময়দানে বলেন আমার আপনার অবস্থা কি হবে? দুনিয়ায় সামান্য ভূমিকম্প হয়, আল্লাহ আমাদেরকে সতর্ক করার জন্য ভূমিকম্প দেন, কিন্তু আমরা সতর্ক হই না। কথা বলেন, কথা কয় না। গভীর রজনীতে ভূমিকম্প হয়েছে, টের পেয়েছে, ঘর থেকে লাফ দিয়া ছেলে মেয়ে নিয়ে বিবিকে নিয়ে বাইর হয়ে গেছে। ভূমিকম্প শেষ, আবার গিয়া ল্যাপ মুড়ি দিয়ে ঘুমিয়ে গেছে, ফজরের রক্ত খবর নেই। কথা কর না, কথা ঠিক কিনা? আমাদের অবস্থা এমন কিনা?
ভূমিকম্পের ভয়ে ঢাকা ছেড়ে গ্রামে চলে আসে। বলেন, ভূমিকম্প মৃত্যুর ভয়ে ঢাকা থেকে চলে আসছে, ওই মানুষটাকে মৃত্যু থেকে বাঁচতে পারবে? কথা বলেন না, বাঁচতে পারবে? সে ঢাকা থেকে চলে আসছে, ভূমিকম্প হবে, আমার বিল্ডিং ভাঙ্গিয়ে পড়বে, আমাকে সুদ্ধা চাপা দেবে, সুতরাং গ্রামে চলে যাই, গ্রামে তো বিল্ডিং কম, একটু খোলামেলা জায়গা আছে, সেখানে একটু থাকতে পারবো, এজন্য গ্রামে চলে আসছে। এ তো গত কয়েকদিন খবর, কয়েকদিন আগের খবর, ঢাকা থেকে বহু মানুষ দেশে চলে আসছে, আপনারা জানেন না? আবহাওয়াবিদরা যখন তারা সতর্ক করলো, সম্ভাবনা অমুক দিন ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে, সঠিক হইতেও পারে নাও হইতে পারে, এই সম্ভাবনা শূন্যই সব দৌড়। কিন্তু আল্লাহ বলতেছেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহর কোরআন বলতেছে যখন পৃথিবী প্রচণ্ড কম্পনে প্রকম্পিত হবে। বলেন আল্লাহ পাকের কথা সত্য না মিথ্যা? কথা বলেন না, সত্য না মিথ্যা? তো আল্লাহ যে চূড়ান্ত ভূমিকম্পের হুঁশিয়ারি আমাদেরকে দিয়ে রেখেছেন প্রস্তুত হওয়ার জন্য, এটা দিয়ে শুধুমাত্র নাড়া দিয়া শুধু একটু বলতেছে, নাড়া কদ্দুর দিতেছে, গোটা পৃথিবী যখন নাড়ানো শুরু করবে তখন কি অবস্থা হবে? এজন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, যাতে করে কিয়ামতের ময়দানে আমরা আল্লাহ পাকের আরশের নিচে স্থান পাইতে পারি। কথা বলেন ঠিক কিনা? ধরে বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানের বিভীষিকা থেকে যদি রক্ষা পেতে চাই, আল্লাহ পাকের আরশে আজিমের নিচে স্থান পেতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহ পাকের হুকুমগুলো মানতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে। হাসি ঠাট্টা রং তামাশা এই সময় থেকে এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। গান বাদ্য ডোল তবলা নেশা অশ্লীলতা জুয়া মদ এই সমস্ত কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কথা কোন ঠিক কিনা? ধরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে যে কয়দিন আসি খালিস তওবা করে আল্লাহ যেন আমাদেরকে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে তার খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করেন। সবাই কিন্তু কয় নাই, এখনো সবাই কয় নাই। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। সকলে পড়ি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।